কখনো কি গভীর রাতে পাশে ঘুমিয়ে থাকা জীবনসঙ্গীর দিকে তাকিয়ে মনে হয়েছে, আচ্ছা, ও কি আজও আমার মনের মানুষ, নাকি শুধু একজন সঙ্গী হয়ে রয়ে গেছে? একজন দম্পতিকে যখন প্রশ্ন করা হয়, আপনাদের সম্পর্ক কেমন, তাদের চোখের ভাষা বলে দেয়, ভেতরে একটা দীর্ঘশ্বাস আটকে আছে। তাদের অনেকেই বুকের ওপর হাত রেখে বলতে পারে না, আমরা এখনো একে অপরের বন্ধু, একটা নিরাপদ আশ্রয়। আর যখন প্রশ্ন করা হয়, আপনার সবচেয়ে প্রিয় বন্ধুকে, তখন খুব কম মানুষই নির্দ্বিধায় বলতে পারে, আমার জীবনসঙ্গী আমার সবচেয়ে কাছের বন্ধু। এই না বলা কথাগুলোই সম্পর্কের আকাশে জমে থাকা মেঘের মতো, প্রথমে হালকা, পরে ঘন হয়ে আসে, অবশেষে ঝরে পড়ে দুজনের মাঝখানে এক দীর্ঘ নীরবতা। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই নীরবতা কখনো চিৎকার করে আসে না, চুপচাপ, নিঃশব্দে ভালোবাসার শিকড় কেটে ফেলে। সত্যিটা হল, জীবনের সমস্ত ক্লান্তি, সমস্ত ব্যর্থতা, সমস্ত ভেঙে পড়া মুহূর্তে যদি পাশে দাঁড়িয়ে থাকা হাতটা নিজের সঙ্গীর না হয়, তবে বাকি পৃথিবীও নিরর্থক হয়ে যায়। কিন্তু আমরা কি করি? ভয় পাই, ভেবেই নিই সব কথা বললে যদি ছোট হয়ে যাই, যদি দুর্বল দেখায়। আর এই ভয়েই গড়ে ওঠে এক অদৃশ্য দেয়াল, যেখানে এক পাশে আপনি, অন্য পাশে সে, কোনো সেতু নেই, শুধু দীর্ঘ শ্বাসের নীরবতা। কিন্তু জীবন তো ছোট্ট একটা সফর, হয়তো আগামীকাল আর আমরা থাকব না। তবু আজ এই মুহূর্তে যদি মনের কথা খুলে বলা যেত, বলতে পারতাম, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তুমি আমার সবচেয়ে আপন, আমার আত্মার আশ্রয়। বিশ্বাস করুন, কোনো কথা নেই যা জীবনসঙ্গীর সাথে ভাগ করে নেওয়া যায় না, কোনো ব্যথা নেই যা ভাগ করলে হালকা হয় না, কোনো স্বপ্ন নেই যা দুজন হাতে হাত রেখে পূরণ করা যায় না।
প্রয়োজন শুধু একটু সাহস, একটু ভালোবাসা, একটু মন খোলা বন্ধুত্ব, যেখানে অহংকার নেই, ভয় নেই, শুধু দুটো হৃদয়, দুটো জীবন একে অপরের জন্য অর্পিত। যে দম্পতির বন্ধুত্ব আছে তাদের ঝগড়া হয় ঠিকই, কিন্তু সে ঝগড়া শেষে থাকে এক চিলতে হাসি, এক চুমোতে মুছে যায় অভিমান, একটা ছোট্ট আলিঙ্গনে গলে যায় সব দূরত্ব। আর যাদের সংসারে বন্ধুত্ব নেই তাদের বাড়ি বড় হতে পারে, সম্পদ অনেক হতে পারে, কিন্তু হৃদয় শুধু একটা খালি ঘর হয়ে থাকে। তাই বলি, আজও দেরি হয়নি, ভেঙে ফেলুন সেই অদৃশ্য দূরত্ব। ধরুন তার হাত, চোখে চোখ রাখুন, আর ধীরে ধীরে বলুন, তুমি আমার বন্ধু, আমার আশ্রয়, আমার সমস্ত পৃথিবী। চলো আবার একসাথে শুরু করি। কারণ জীবন তো একটাই, কেন তাকে অর্ধেক করে বাঁচবেন? যার সাথে শুরু করেছেন তার সাথেই তো শেষ পর্যন্ত হাঁটতে হবে, হাত ধরে, হৃদয় ছুঁয়ে।